আজকে দুপুরে রান্না হবে আলু ফুলকপি দিয়ে ব্রয়লার মুরগির এখানে আছে পা, মাংস এবং কলিজা, এগুলো দিয়ে আজকে ফুলকপি আলু দিয়ে একদম ঝাল ঝাল করে ভুনা করব। এখানে এই যে মশলা রেডি করে নিয়েছি আমি, আর এই যে কড়াই চুলায় দেওয়া হয়েছে। আজকে আমাদের দুপুরের রান্না এটা হবে, আর কালকের একটু তরকারি আছে, ভাবলাম এই দিয়ে আজকে চালিয়ে দেয়া যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিছি। এবারে দেব পেঁয়াজ, তারপরে দেব সব ধরনের মশলা। ভালো করে কষিয়ে নিব। এরপরে দিব মাংসগুলো। মশলার সাথে ভালোভাবে মাখিয়ে একটু ভুনা ভুনা করে নিব। যেহেতু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হবে, তো এখন সেই জন্য আমি এর সাথে আলু এবং ফুলকপিগুলো দিয়ে নেব কষানোর জন্য। সব একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। জানি না কোন এলাকায় কিভাবে খায়, তবে ব্রয়লার মুরগিটা মাঝে মাঝে এইভাবে আলু এবং ফুলকপি দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে বেশ লাগে। ঢেকে দেব। এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে, একটু পর পর নাড়তে হবে। একটু পরে আসলাম তরকারিগুলো নাড়তে। ও, এখনই কালারটা কিন্তু বেশ আসছে। আমার ছেলে পাশে এসে কিন্তু বিড়ালের মতো শুকতেছে, বুঝছেন গাইস?
সেন্ট বের হয়েছে সুন্দর, আসবো না।
তো আমি কিন্তু এটাতে মানে সিদ্ধ হওয়ার জন্য পানি দেব না, হালকা একটু পানি দেব যাতে ওইটা একটু মাখো মাখো টাইপ হয় আর কি। তো আগে ভালো করে ভুনা ভুনা করে নিব আর কি।
ঝাল করিও।
ঝাল ঝালই হবে এটা, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তারপরে আপনাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করব। মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, এখন আলুটা সিদ্ধ হতে আর কি যতক্ষণ, তো আবারও ঢেকে দিব। এখন দেখি কি অবস্থা। তো এটা ভালো করে ভুনা হয়ে এসেছে এবং আমাদের ওদিক মজান বলে, জানি না এক এক এলাকায় এক এক রকম করে বলে। তো কষানো এবং মজানো হয়ে গেছে। তো এখন আমি শুধু জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব এবং হালকা একটু মাখো মাখো গায়ে গায়ে ঝোল থাকতে থাকতে এটা নামিয়ে নিব। এখন দেখি কি অবস্থা। মাশাআল্লাহ হয়ে এসেছে এবং আলুটাও দেখেন কত সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে এসেছে। তো এই ছিল আজকে মুরগি রান্না ফুলকপি দিয়ে। তো আপনাদের এলাকায় কে কীভাবে খান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।